রচনা সুন্দরবন। নাম্বার ভূমিকা। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। এটি বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী অঞ্চলে বিস্তৃত এবং প্রাকৃতিক সৌন্দর্য ও জৈব বৈচিত্র্যের জন্য বিখ্যাত। নাম্বার বিস্তীর্ণ এলাকা। সুন্দরবনের মোট এলাকা প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যার একটি বড় অংশ বাংলাদেশে এবং কিছু অংশ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। 3. Royal Bengal tiger. এটি রয়্যাল বেঙ্গল টাইগারের অন্যতম প্রধান আবাসস্থল, যা বনটির সবচেয়ে আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ প্রাণী। 4. ম্যানগ্রোভ বন। সুন্দরবনে ঘন ম্যানগ্রোভ বন রয়েছে, যা নদী ও নোনা জলের সঙ্গে মিলিত হয়ে এক অনন্য প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে। 5. প্রাণী জগৎ। বনে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী, যেমন লাই, চিতা, নীলগাই, বানর এবং অসংখ্য পাখি। 6. উদ্ভিদ জগৎ। সুন্দরবনের ম্যানগ্রোভ গাছ ও অন্যান্য উদ্ভিদ জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। 7. মানুষের জীবিকা। স্থানীয় মানুষ সুন্দরবনের উপর নির্ভরশীল, বিশেষত মৎস্য আহরণ, মৌচাক ও কাঠজাত দ্রব্যের জন্য। 8. প্রাকৃতিক প্রভাব ও সুরক্ষা। বনটি ঝড়, ঘূর্ণিঝড় ও বন্যার ক্ষতি কমাতে সাহায্য করে এবং উপকূলীয় অঞ্চলের প্রাকৃতিক সুরক্ষা প্রদান করে। 9. পর্যটন আকর্ষণ। সুন্দরবনের নালা, নদী ও বনানী দৃশ্য পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। 10. সংরক্ষণ ও উপসংহার। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করেছে। এটি জীববৈচিত্র্য সংরক্ষণ ও পরিবেশ রক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। আমাদের উচিত এই অমূল্য সম্পদকে রক্ষা করা।